এই ময়া শাইন আসো, আসো তো দেখি তো তোমার কিছু হবে না, আসো তো, তুমি আসো তো, আসো। কি আছে এটা কি আছে?
দেশ স্বাধীন করছে তারা, তারাই দেবে ফুল, আওয়ামী লীগ বা যদি দেখা যায়।
যুদ্ধটা ছিল পাকিস্তানের ক্ষমতাধর ব্যক্তিরা যে আমাদের উপর শাসন শোষণ নির্যাতন নিপীড়ন করেছিল, এই যুদ্ধ ছিল সেই যুদ্ধ। এই যুদ্ধ ছিল আমাদের পরাধীনতার বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ। এই যুদ্ধ ছিল আমাদের অধিকারের যুদ্ধ এবং এই যুদ্ধ ছিল আমাদের মায়ের ভাষা, মায়ের ভাষায় কথা বলার অধিকারের যুদ্ধ। এত দীর্ঘ বছর পরে এই যে লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে, শহীদের বিনিময়ে, লক্ষ মা বোনের ইজ্জত বিনিময়ে আমাদের যে বিজয় তথা স্বাধীনতা অর্জন হয়েছে, আমরা কি প্রকৃতপক্ষে তার সুফল আমরা পেয়েছি?
নিজের তাজা রক্ত রাজপথে রঞ্জিত করে দিয়ে আজকে আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ উপহার দিয়েছিলেন। এই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের জন্য সাড়ে সাত কোটি মানুষ নিজের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছিলেন। ত্রিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আজকের আমরা ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের এই একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিলাম। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, ঠিক সেই মুহূর্তে আজকের এই স্বাধীনতার সূত্রপাত শেখ মুজিবুর রহমান করলেও তিনি পাকিস্তানের কারাগারে বন্দী অবস্থা থেকে তখন এর নেতৃত্ব দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার নেতৃত্বে নয় মাস অক্লান্ত পরিশ্রম করে সারা বাংলাদেশের কৃষক সমাজ, ছাত্র, তাঁতি, কুলি, কামার যত নেতৃবৃন্দ রয়েছেন, সবাই বুদ্ধিজীবী, শিক্ষক, ব্যবসায়ী, সবাই যার যার অবস্থান থেকে নয় মাসের লড়াই সংগ্রাম চালিয়ে আমাদেরকে এই স্বাধীনতা উপহার দিয়েছিলেন।
অক্ষত রাখার জন্য, স্বাধীনতার সুবিধা ভোগ করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প নেই। দল মত অনেক থাকতে পারে, কিন্তু আমাদেরকে একটি বিষয়ে একমত হতে হবে, আমাদের ভূখণ্ড এক, আমাদের জন্মভূমি এক। সুতরাং যেহেতু আমাদের ভূখণ্ড এক, আমাদের জন্মভূমি জন্মভূমি এক, সুতরাং আমাদেরকে একটি বিষয় অন্ততপক্ষে একমত হতেই হবে।
তার ফলশ্রুতিতে পাঁচই আগস্ট
মহান বিজয় দিবসের নামুজা ডিগ্রি কলেজের শহীদ মিনার ও হলরুমের অনুষ্ঠানের ভিডিও ধারণ করছি আমি আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।
বিপ্লব হয়। এই বিপ্লবের মাধ্যমে তারা বুঝিয়ে দেয়, আমাদের জামাত ছেলেরা বুঝিয়ে দেয় যে তারা কখনো মা।